আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল মাছের আড়ত থেকে চলে আসলাম এবং সুন্দর সুন্দর রূপালী ইলিশ মাছ নিয়ে আসলাম। আইসে দেখি ছোট ভাই দোকানটা গুছিয়ে ফেলাইছে আর বরফ ভাঙতেছে। তো সকালের ভিডিও কোনো সময় দেই না, আজকে ফার্স্ট টাইম দিলাম। আর ভিডিও নিয়মিত ছাড়তে পারতেছি না বেচা কেনার চাপের কারণে। এই যে দোকান গুছানোর পর পরে আব্বু এসে মাছগুলো উঠে ফেলাইছে। ওঠানোর পরে মাছে বরফ দিতেছে, কারণ অনেক টাইম মাছগুলো থাকে, যাতে মাছগুলো ভালো থাকে তার কারণে বরফগুলো দেওয়া হচ্ছে। প্রচুর টাকার বরফ দেওয়া লাগে। আর এই যে আমিও ছিলাম, আমি মাছে বরফগুলো সুন্দর করে দিয়ে দিতেছি বড় মাছগুলোতে। বড়, ছোট, মিডিয়াম সব ধরনের ইলিশ আমাদের দোকানে পাবেন, একদম রূপালী, একদম অরিজিনাল পিওর ইলিশ। আর স্ক্রিনে থাকা নম্বরে আপনারা কল করতে পারেন মিরপুরের ভিতরে যাদের মাছ লাগবে। আর না হলে চলে আসবেন মিরপুর শেওড়াপাড়া জামতলা বাজার মণিপুর স্কুলের সাথে। এবং পিওর পিওর নদীর বড় ছোট সব সাইজের মাছ আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আজকে অনেক অর্ডার গেছে, অর্ডারগুলো আমি পার্সেল করছি একটু আগে। তো দুই তিনটা অর্ডার পার্সেল করছি, আরও অর্ডার ছিল এবং বেচা কেনার চাপ ছিল, যার কারণে বেচা কেনার সময় ভিডিওগুলো দিতে পারি না, মাছ কাটার ভিডিও দিতে পারি না। এই যে পার্সেলগুলো কার্টুনে করে পার্সেল মিরপুরের ভিতরেই যাবে।